ইনারা ইজতেমায় গিয়েছিল, জিজ্ঞেস করেন, জানেন দোয়ার রাত্রিতে যেদিনে দোয়া হয়েছে তার আগের রাত্রিতে সমস্ত হোটেল ক্যান্টিন ফ্যান্টিন খাবার শেষ। ওই এলাকার যারা হিন্দু ভাই ছিল, দলিত ভাই ছিল, তারা নিজেদের বাড়ি থেকে কলা, পাউরুটি, রুটি তৈরি করে চা বিস্কুট এনে তারা সব মানুষকে রাস্তায় খাইয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাও দেখেনি এটা ইসলাম ধর্মের মানুষ, তারা জানে। একটা লোককে তো দেখলাম জুম্মার দিনে তার মাঠে নামাজ হয়েছে বলে সেখান থেকে মাটিটাও তুলে নিয়ে গেছে হিন্দু ভাই, যে আমার মাটিটা বরকতপূর্ণ হয়ে গেছে, এখানে মুসল্লিরা নামাজ পড়েছে। এটা হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি, এটাই হচ্ছে ভালোবাসা। এই দু কোটি মানুষ সেখানে গেছে। আপনি বলুন তো আশেপাশে মন্দির ছিল না? ছিল না? ছিল। কোনো মন্দিরে কোনো মুসলমান ভাঙচুর করেছে একটা রেকর্ড দেখাও। আমি মিডিয়াওয়ালাদিকে চ্যালেঞ্জ দিলাম, অনেক মিডিয়া গিয়েছিল সেখানে। কোনো মুসলমান কোনো মন্দিরের সামনে গিয়ে নারাই তকবীর আল্লাহ আকবার বলে ইসলামের ঝান্ডা লাগিয়েছে, প্রমাণ দাও। কোনো মানুষ যদি কোনো মানুষের উপকার করে, সে যেন গোটা মানব জাতির উপকার করল। আমি ইয়াসির এই এখান থেকে গাড়ি ছাড়বো, বর্ধমান ঢুকতে ফজর হয়ে যাবে আমার। ওখান থেকে আরো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আমার বাড়ি। আমি মালদা থেকে, দিনাজপুর থেকে জলসা করে বাড়ি যেতে গেলে বর্ধমান টাউনে পুরনো বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, চায়ের দোকান, বাপিদা নাম, তার কাছে দাঁড়াই, মালাই টোস্ট, দেশি মুরগির ডিম সিদ্ধ, চা বানিয়ে খাওয়াই। আমি একদিন কালিয়াচক থেকে জলসা করে গেলাম, দাঁড়িয়েছি, চেয়ার দিল, বসুন, বসলাম। তো আমার আব্বাও তার কাছে খেত। তো দেখলাম তেরো বৎসরের একটা বাচ্চা মেয়ে বসে আছে, তেরো বৎসরের, ব্যাগপত্র আছে। বাপিদা আমাকে বলল, ইয়াসিন ভাই দেখুন না, এই বাচ্চা মেয়েটা ইলাহাবাদ থেকে চলে এসছে, ওর আব্বা আর একটা বিয়ে করেছে না কি করেছে, অত্যাচার করেছে, মেয়েটা পালিয়ে এসছে, নানিদের বাড়ি যাবে। কোথায় নানিদের বাড়ি? মেদিনীপুরের শ্রীনগর বলে একটা জায়গা আছে, ওখানে যাবে। আমি বললাম, আচ্ছা। বলে দাদা ওর কাছে ভাড়া ফাড়া টাকা ফাঁকা কিচ্ছু নেই। আমরা কত ভাড়া লাগবে বাপিদা? বলে একশো ষাট টাকা। আমি দুশো টাকা দিয়ে দিলাম, এই দুশো টাকা ওকে দিয়ে দেবো, ভাড়া দিবে, আর আমি যা খাচ্ছি যা খাবে ওকে খাইয়ে দাও, পয়সা আমার কাছে নিয়ে নাও। আমি জিজ্ঞেসই করিনি তার জাত কি, তার ধর্ম কি, কেন এটা আমার রসুলের আদর্শ নয়। রসুলের আদর্শ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুলের আদর্শ।
আমার বন্ধুগণ, আমি জিজ্ঞেস করিনি আর জাত ধর্ম কি, কেন বিপদে পড়েছে আমাকে উপকার করতে হবে, আমার কাছে আছে, না থাকলে আমি উপকার করতে পারতাম না, আল্লাহ দিয়েছে, আছে, উপকার করে দাও। জাত দেখো না, ধর্ম দেখো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা। তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। ইনারা ইজতেমায় গিয়েছিল, জিজ্ঞেস করেন, জানেন দোয়ার রাত্রিতে যেদিনে দোয়া হয়েছে তার আগের রাত্রিতে সমস্ত হোটেল ক্যান্টিন ফ্যান্টিন খাবার শেষ। ওই এলাকার যারা হিন্দু ভাই ছিল, দলিত ভাই ছিল, তারা নিজেদের বাড়ি থেকে কলা, পাউরুটি, রুটি তৈরি করে চা বিস্কুট এনে তারা সব মানুষকে রাস্তায় খাইয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাও দেখেনি এটা ইসলাম ধর্মের মানুষ, তারা জানে। একটা লোককে তো দেখলাম জুম্মার দিনে তার মাঠে নামাজ হয়েছে বলে সেখান থেকে মাটিটাও তুলে নিয়ে গেছে হিন্দু ভাই, যে আমার মাটিটা বরকতপূর্ণ হয়ে গেছে, এখানে মুসল্লিরা নামাজ পড়েছে। এটা হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি, এটাই হচ্ছে ভালোবাসা। এই দু কোটি মানুষ সেখানে গেছে। আপনি বলুন তো আশেপাশে মন্দির ছিল না? ছিল না? ছিল। কোনো মন্দিরে কোনো মুসলমান ভাঙচুর করেছে একটা রেকর্ড দেখাও। আমি মিডিয়াওয়ালা দিকে চ্যালেঞ্জ দিলাম, অনেক মিডিয়া গিয়েছিল সেখানে। কোন মুসলমান কোন মন্দিরের সামনে গিয়ে নারাই তকবীর আল্লাহ আকবার বলে ইসলামের ঝান্ডা লাগিয়েছে, প্রমাণ দাও। আর আপনাকে আমি মোবাইল খুলে এক হাজারের বেশি প্রমাণ দেব। দিল্লিতে, মুম্বাইয়ে, উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানায়, বহু জায়গায়, উড়িষ্যায় মসজিদের মিনারে চেপে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়ে মসজিদে ভাঙচুর করেছে। ঠিক বললাম না ভুল বললাম? একশোর বেশি মুসলিম যুবককে জয় শ্রীরামের নাম দিয়ে মব লিঞ্চিং করে মার্ডার করে দেওয়া হয়েছে, একশোর বেশি মুসলিমকে। কেন? উড়িষ্যায় স্টেশনে নাম জিজ্ঞেস করছে, ক্যা নাম হ্যাঁ, যখনই মুসলমান কিদার ঘর হ্যাঁ, মুর্শিদাবাদ মে, তাকে এত মার মেরেছে মন্নপন্ন। বল জয় শ্রীরাম। আমি চ্যালেঞ্জ দিলাম, আমার যে কোনো দলিত, আদিবাসী, হিন্দু ভাই, আপনারা একটা প্রমাণ দেন ভারতবর্ষে যেখানে কোনো মুসলমান বলেছে নারায় তকবীর আল্লাহু আকবার বল, না হলে তাকে মার্ডার করা হয়েছে, একটা প্রমাণ দাও। আমি জীবনে সমাজের বুকে আর কথা রাখবো না ইনশাআল্লাহ। একটা প্রমাণ পাবেন না। কেন? যদি কোনো মুসলমান করে থাকে তারা মুসলমান হতেই পারে না। কেন? শরীয়তে ইসলামে কোরআনে আছে, ইসলামের দাওয়াত দাও, জোর জবরদস্তি নাই যে তোমাকে ইসলামে আসতেই হবে, কলমা পড়তে হবে। কেউ কি জোর করো না। কেন? আমরা এতটুকু জানি, তুমি দাওয়াত দাও, আল্লাহ যাকে হিদায়েত দিবে সেই হিদায়েত পাবে। আমি আগরতলা এয়ারপোর্টে বসেছিলাম, কলকাতা আসবো।
তো একজন হিন্দু ভাই, অনেক হাট্টা গাট্টা যুবক ছেলে, আমাকে এসে বললে, স্যার একটা কথা জিজ্ঞেস করব। বলুন। আপনি কি কলকাতার ইয়াসিন সাহেব? আমি বললাম হ্যাঁ। বলে, স্যার আমি আপনার হিন্দুদের ছেলে, কিন্তু আপনার অনেক বক্তব্য শুনি, আমাকে খুব ভালো লাগে। আমি বললাম তাই তো? বললে আমার মাথায় একটু হাত দিয়ে দেন। আমি তার মাথায় হাত দিয়ে কি দোয়াটা করলাম জানেন? আল্লাহ তুমি একে ইসলামের জন্য কবুল করে নাও। জোরে বলুন আমিন। এটা হচ্ছে আমার দোয়া, এটা আমার আকীদা। তা বলে শুনেলেন, কোরআনে আছে তোমরা কারোর ধর্মকে গালি দিও না, কারোর দেবদেবীকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আজকে বড় দুঃখের সঙ্গে বলছি, যারা যে মুসলিমরা ভাঙচুর করছে এদের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই। যে হিন্দু ভাইরা জয় শ্রীরামের নারা নিয়ে মারছে, মুসলমানদিকে মামলিং করছে, এদিকে জিজ্ঞেস করুন, এদের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞানই নেই। আর যাদের জ্ঞান আছে সেই হিন্দু ভাইরা এই কাজটা করতেই যাবে না। যে হিন্দু ভাইদের মধ্যে ধর্মের জ্ঞান আছে তারা এই কাজ করবেই না। কেন? হিন্দু ধর্মেও এটা নেই যে কেউ কি জয় শ্রীরাম বলে মার্ডার করে দাও, তাদের ধর্মেও নেই। শ্রীরামজির আদর্শটা পড়ে দেখো, রামরাজ মানে এইটা নয় যে মানুষকে মার্ডার করো। রাম রাজত্বের মানে হচ্ছে সেখানে সকল মানুষ শান্তির সঙ্গে এবং নিজের অধিকারে বসবাস করবে। এটা হচ্ছে রাম রাজ্যের মানে। কিন্তু যাদের কাছে জ্ঞান নেই, এই কটা ছোট লোক অমানুষ বেরিয়েছে, নিজেদিকে বলছে আমরা হিন্দুদের নেতা, অথচ ওদের জ্ঞান নেই। এক মালকে দেখলাম গির্জায় ভাঙচুর করতে গিয়েছিল, দেখেছেন না? মাথায় তিলক দিয়ে ন্যাড়া মাথা মাল, ছবিটা ভাইরাল হচ্ছে। অরিজিনালি সে হচ্ছে মুসলমান বাংলাদেশে, এখানে এসে নামটা পাল্টিয়ে হিন্দু হয়েছে। কেন? পাপুলিটি হাসিল করার জন্য। বড় কষ্ট লাগে। আপনারা দেখেছেন এখন গরু খাওয়াতে অসুবিধা নাই। একজন সাংসদ বলে দিয়েছে যে যেটা গোয়াতে খায় ওই গরুটা খুঁজবেন, ওটার নাম মিঠুন। বলেছে না মিথুন। তো মিথুনকে খাবো আমরা, ওই মিঠুনওয়ালা গরুটাকে খাবো, অসুবিধা নাই। বিসমিল্লাহ। আজকে দুঃখ একটাই, কেন? সে নিজের পোর্শন এড়াতে চাইছে। ভারত পৃথিবীর দুই নম্বরে আছে গোস স্পটে, পৃথিবীর দুই নম্বরে, এক নম্বরে ব্রাজিল, দুই নম্বরে ভারত। খালি মুসলমানরা খেলি অপরাধ, বড় কষ্ট লাগে। ওই জন্যে তো আমাদের রাজ্যের একজন উকিল বাবু আছেন, খুব জ্ঞানী লোক, খুব ভালো, তিনার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কলকাতায় প্রকাশ্যে গরুর মাংস খেয়ে প্রতিবাদ করেছেন শহীদ মিনারে। আমি গোশ খাবো, কি হয়েছে, আমার আমার রুচি, আমি খাবো। আর একজন কি নাম আছে, দীপক বেপারী না কি নাম ছেলেটা, ও দেখেছি ভালো খবর ফবর করে। হ্যাঁ, ও রান্না করে খেয়ে দেখিয়েছে। দেখুন, আপনাকে দীপক ব্যাপারী হোক, বিকাশ রঞ্জন হোক, আর ইয়াসিন হোক, আর যেই হোক, গরুর গোশ খাওয়াটা ইসলামের জন্য শর্ত নয়। আমি দাবি জানাচ্ছি রাজ্য দেশের সরকারকে, রাজ্য সরকারকে, ওটাকে রাষ্ট্রীয় পশু ঘোষণা করে দেন ইনশাল্লাহ, আমরা খাবো না। তুমি ফেরে পড়বে। বছরে কয়েক হাজার কোটি টাকা কারবার করে বিদেশের সঙ্গে। সেই দিনে দেখলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী ইয়ামানের রাজার সঙ্গে চুক্তি করলেন হালাল সার্টিফিকেট, মোবাইলে ভাইরাল হচ্ছে। তাহলে দেশের মানুষকে আমি বলছি যে ইমানদারির সঙ্গে আমি প্রধানমন্ত্রী जी को अनुरोध करब जे आपको मैं विनती करता हूं कि राष्ट्र पशु घोषित कर दीजिए, कोई मुसलमान नहीं खाएंगे। हम लोग बकरी का गोश्त खाएंगे, मुर्गी खाएंगे। আচ্ছা, ছাগলের গোশত খাওয়া যাবে না? যাবে না।
খাচ্ছে তো
পাঁঠার গোশত খাওয়া যাবে না? যাবে না।
যাবে না বন্ধ।
গন্ধ লাগে বলে খান না আপনি, পাঁঠার গোশতটা অসুবিধা নাই। আমি গুজরাটে যতদিন পড়াশোনা করেছি পাঁঠার মাংস খেয়েছি, ওরা খাসি জানে না, ওরা পাঁঠা। দিল্লি বোম্বাই সব পাঁঠা, খাসি খুব কম। খাসি আমাদের রাজ্যের লোক জানে, বাংলা বিহার উড়িষ্যার লোক খাসি খায়। বাকি যত রাজ্যে যাবেন, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, ইউপি, মধ্যপ্রদেশ, যত জায়গায় যাবেন সব পাঁঠার মাংস। আমি আমার পড়ার জীবনটা দশটা বছর আমি গুজরাটে পাঁঠার মাংস খেয়েছি, অন্য মাংস নয়, হালাল। অসুবিধা কি আছে? জবাই হচ্ছে শর্ত, আল্লাহর নাম নিয়ে জব হতে হবে। ওই জন্য আমার বন্ধুগণ, আপনাকে বলছি, আপনি মুসলমান হন, আর যদি খাঁটি মুসলমান হতে পারেন, আপনার দ্বারা কেউ কষ্ট পাবে না। এই বাংলাদেশের কিছু গণ্ড মূর্খ আছে, তারা বলছে ইসলাম মানে কেউ গালি। আচ্ছা বলুন তো, নবীজিকে গালি দিলে নবীজির কোনো ক্ষতি হবে? কথা বলে না।
না না,
আপনাদেরকে একটা উপকার বলে দিই, অসীম সরকার বলে একজন গণ্ড মূর্খ আছে, তাই না?
এমএলএ
এমএলএ, ওগুলো কি করে এমএলএ হয়? আমি এখানে হাদিস শোনালাম আপনাদেরকে যে মূর্খ অশিক্ষিতরা নেতৃত্ব দিবে, তোমার মতো মূর্খ যদি নেতা হয় তা এরকমই অবস্থা হবে। যাই হোক, সে গালি দিয়েছে। আচ্ছা বলুন তো, আমার তো মনে হয় স্বামী বিবেকানন্দকে চিনেন না? চিনেন না? আমরা দেখিনি, কিন্তু ফটো দেখেছি, তাই না? স্কুলের হেডমাস্টারের মাথার উপরে ছবি টাঙানো থাকে না? থাকে না? থাকে। এই স্কুল তো এটা, এই স্কুলের সকালে অফিসটা খুলে দেখে দিবেন, ছবি টাঙানো আছে কোথায়? হেডমাস্টারের মাথার উপরে। আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমার চোখে পৃথিবীতে কেউ যদি মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আপনি ভেবে দেখুন, স্বামী বিবেকানন্দের পিসাবের যোগ্য হবে না অসীম সরকার। ঠিক বললাম না ভুল বললাম? স্বামী বিবেকানন্দের পিসাবে যা ছিল, অসীম সরকারের জিন্দেগির বেরেনে সেটা নাই। আমি ইয়াসিন প্রকাশ্য বাই ক্যামেরা বলছি, বড় কষ্ট লাগে। স্বামী বিবেকানন্দের মতো লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন, আর অসীম সরকার বলছে সাতাশ জন শয়তান মেলে কোরআন লিখেছে। কোরআনের বরকত শুনে লাও। এক মাস আগে ডিবেট হলো দিল্লির মাটিতে, মুফতি সামাইল নাদভি আর জাবেদ আখতার বলে ফিল্মের একটা আর্টিস্ট, নিজেকে জ্ঞানী বলে লেখক। আপনারা অনেকে মনে করেন মৌলবীরা কিছুই জানে না, বড় কষ্ট লাগে। তিনি একটা ইংরেজি বলেছেন, ইংরেজি ওয়ার্ড। জাবেদ আখতার বলছে, মুফতি সাহেব মাফ কিজিয়েগা, आप इतने डिफिकल्ट अंग्रेजी बोले हमें समझ में नहीं आया, थोड़ा आसान अंग्रेजी में सवाल करेंगे। যে ইংরেজি ভাষা বুঝতে পারে না সে আল্লাহকে কি করে চিনবে? এই ডিবেটটার হওয়ার পরে যখন শেষ হলো, তার থেকে চব্বিশ ঘন্টার ভেতরে কুড়ি হাজার অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলুন তো, অসীম সরকার কোরআনকে গালি দেওয়ার পরে কত হাজার মুসলমান ইসলাম ছেড়েছে? বরঞ্চ আমাদের মজবুত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি একা নয়, আপনি ভুল ভাবছেন যে অসীম সরকার আজকে ইসলামকে এত গালি দেওয়া হচ্ছে কেন, রং আজ নয়। যেদিন থেকে মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার শুরু করেছেন, সেই দিন থেকে বেঈমান কাফেররা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আল্লাহর নবী কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম বাবা? কাবা ঘরে। বেঈমান কাফেররা বাইরে চারিদিকে তবলিগ শুরু করেছে। কিসের তবলিগ? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে নবী, বেঈমান কাফেররা তোমার জন্য বাইরে আলোচনা করছে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, কোরআনকে রুখতে পেরেছে? কথা বলেন, ইসলামকে রুখা গেছে? আজকে পৃথিবীতে শুধুমাত্র তেইশ বৎসরের রসুলের মেহনত আড়াইশো কোটি মুসলমান। তাহলে এই গান্ধী নালির কীড়া কজন নবীজিকে গাল দিচ্ছে, এতে কোনো যায় আসে না, কোনো কিছু না, এদের গুনতির মধ্যেই নাই। গুনতির মধ্যে যেদিকে নেবেন মনীষী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, আপনার যতগুলো কবি আছে, সাহিত্যিক, ভারতের যারা মনীষী আছে, তাদের জীবনীটা খুলে দেখলেন, কেউ একজন নিজের জীবনীতে নবীজির বিরুদ্ধে লেখেনি, বরঞ্চ তারা নবীজির প্রশংসা করে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশংসা করেছে। নবীজিকে গালি কে দিচ্ছে? খোঁজ নিয়ে দেখুন, সে গোবরখোর না হলে মুতখোর। দুধ খাই না, দুধ খেলে তো নবীজির প্রশংসা করত। সে মুত খায় আর গোবর খায়। এইটাই তো আমাদের জীবনের কষ্ট। গোবর আর মুত খেয়ে নবীজিকে গালি দিচ্ছে আর আপনি শুনছেন, ওদিকে আমি কেয়ার করি না, ও যা বলছে বলুক, ইসলামে এত কোনো ক্ষতি হবে না। আপনি খালি দোয়া করবেন। আমি দোয়া করেছি, আল্লাহ অসীম সরকারের তকদিরে ইমান লেখা থাকলে ইমান দাও, তা না হলে ওকে নিস্তে নাবুদ করে দাও, মিটিয়ে দাও, বলুন আমিন। এই দোয়া ছাড়া আর কি আছে? কেন? আমরা তো জানি কয়েকশো মৌলবি তাকে ডিবেটের দাওয়াত দিয়েছে, আমিও নিজে দিয়েছি। ও যদি বলতে চাই যে হরিণঘাটায় বসবো উনার এলাকায়, ওই থানাতেই বসুক, আমরা যাব, বসবে না। কেন? ও তো মিথ্যা প্রোপাগান্ডা, যাতে মুসলিমরা কোথাও ভাঙচুর করে, মারামারি করে, উগ্র হয়, যাতে আমি বলতে পারবো মুসলমানরা হচ্ছে দাঙ্গাবাজ। কথাটা বুঝতে পারেননি? এটা একটা চক্রান্ত, অন্য কিছুই লয়, এটা তার প্রোপাগান্ডা। তো আল্লাহ তার প্রোপাগান্ডায় তাকে কামিয়াবি হতে দেয়নি, আর আমরা ধুবও না ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, কিয়ামতের ছোট আলামতগুলো প্রকাশ পেয়ে গেছে। মা বোন ভাই শুনেলেন, খালি বড় আলামতগুলো বাকি আছে, ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। নাম্বার এক, মসজিদ, আল্লাহর ঘর, যেখানে দুনিয়াদারির কথা শুরু হয়ে যাবে, আলোচনা হবে। আজকে জুম্মার দিন না জুম্মার দিন নয়, ইমামের খুতবা চলছে, সমাজের লোক পরিবারের গল্প করছে, কিয়ামতের আলামত। নাম্বার দুই, অশিক্ষিত মূর্খরা নেতৃত্ব দিবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। নাম্বার তিন, মায়েরা ভালো করে শুনবেন, রাস্তাঘাটে নারী পুরুষ গাধার মতো জিনা করতে লাগবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও যুগ আসবে। নবীজি বললেন হান্ড্রেড পার্সেন্ট আসবে, তারা গাধার মতো জিনা করতে লাগবে। আজকে মোবাইল খুলে দেখলেন, রাস্তাঘাটে হাইওয়ের ওপরে অবাধে জিনা চলছে, মিলামিশা চলছে। নাম্বার চার, নারীরা পোশাক পরবে, তারপরে উলঙ্গ অবস্থায় থাকবে, পোশাক পরবে তারপরও তারা ন্যাংটো থাকবে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। নাম্বার পাঁচ, পরকীয়া আম হয়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। নাম্বার ছয়, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। নাম্বার সাত, দাজ্জাল আসছে, আসার সময় হয়েছে, তোমরা বুঝতে পারবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন করে? যখন তোমরা দেখতে পারবে মুসলমানের কাছে অবৈধ কাজগুলো বৈধ হয়ে গেছে, হারামগুলো হালাল হয়ে গেছে। আজকে ভেবে দেখুন, একটা মুসলমান তার কাছে মদ হালাল হয়ে গেছে, মদের ব্যবসাটা ঠিক হয়ে গেছে, সুদটা হালাল হয়ে গেছে, সুদের ব্যবসা ঠিক হয়ে গেছে, আপনার কাছে মিথ্যা কথা বলা জায়েজ হয়ে গেছে, চুরি করা জায়েজ হয়ে গেছে, আপনার কাছে ধোকা দেওয়া জায়েজ হয়ে গেছে, আপনার কাছে প্রতারণা করা জায়েজ হয়ে গেছে। নবীজি বললেন, যখন অবৈধগুলোকে মুসলমানরা বৈধ ভাববে, হাদিস শুনেলেন, এক শ্রেণীর আমার উম্মত উম্মতি কিয়ামতের পূর্বে, মায়েরা ভাইয়েরা ভালো করে শুনেন, রাত্রিতে ঘুমাবে, সকালে যখন উঠবে তাদের চেহারাগুলো হবে হয় শুয়োরের মতো, তা না হলে বাঁদরের মতো। সাহাবীরা কাঁদলেন, ইয়া রাসূলুল্লাহ তারা কেমন, কি পাপ করবে? নবীজি বললেন, তারা থাকবে তারাই সেই উম্মত উম্মতিগুলো যারা হারাম জিনিসগুলোকে হালাল আর বৈধ মনে করে তারা ব্যবহার করতে শুরু করে দিবে। ওই জন্যে আমার বন্ধুগণ, দাজ্জাল একটা শুধু ব্যক্তি নয়, দাজ্জাল একটা পুরো সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। এখন দু হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে, এআই পদ্ধতি চলে এসছে। এলন মাস্কের নাম শুনেছেন না শুনেন? পৃথিবীর একজন শ্রেষ্ঠ ধনী ধনকুব, সে বলেছে দু হাজার ছাব্বিশ সালের পরে মানুষের আয়ত্তে মোবাইল থাকবে না, মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে। আমি যখন এই ফোনটা আমাকে একজন গিফট করলো, আমাকে বললে, হুজুর ফোনটা ফাইভ জি ফোন, এতে কি কি আছে জানেন? এমন কি আছে আমি জানি না। এআই পদ্ধতি আছে, প্লাস আপনি যখন ইউটিউব খুলবেন যেটা মনে মনে ভাববেন সেই ভিডিওটাও চলে আসবে। আমি নাই নাই করে পঁচিশ বার পরীক্ষা করেছি। একটা কারি সাহেব, বিখ্যাত কারি, অনেক দিন আগে মারা গেছেন, কয়েক একশো বছর আগে। তেনার নাম হচ্ছে কারি মাআতি, মিসর। তো তার কেরাত আমি গুজরাটে পড়ার সময় ছোট ক্যাসেটে শুনেছি, মারাত্মক পড়া। তো আমি খুঁজতে থাকি, আজ দশ বছর খুঁজে পাইনি আমি। সেই দিনে খালি মনে মনে ওই কারিটার নামটা ভাবছি, কিরাতটা তার চলে এলো। আমি অবাক হয়ে গেলাম, যাকে আমি দশ বছর নাম সার্চ করছি পাইনি, তার নামটা মনে মনে ভাবলাম, মোবাইলের স্ক্রিনে ইউটিউবে চলে এলো তার কিরাতটা। কত আশ্চর্য, মানে ব্রেনকে হ্যাং করে নিচ্ছে, আপনার ব্রেনকে আপনার দিলকে ধরে ফেলছে। এটাই হচ্ছে এআই পদ্ধতি।
কিছুদিন পরে দু হাজার ত্রিশ সালের পরে পকেটে যে টাকা দেখতে পাচ্ছেন এই লোট আর থাকবে না, ক্যাশলেস হয়ে যাবে সব কিছু মোবাইলে। গুগল আছে, গুগল পে, ফোনপে, পেটিএম, এইগুলোই হচ্ছে দাজ্জালের সব ফিতনা। টাকা থাকবে না। দাজ্জাল কি করে মানুষকে হত্যা করবে? শুধু সে তলোয়ারের দ্বারা নয়, গোলা বারুদের দ্বারা নয়, তার সিস্টেমের দ্বারাও মানুষকে হত্যা করে দিবে। সিস্টেম মানে আপনি একজন মমিন ব্যক্তি, আপনি বললেন আমি দাজ্জালকে মানি না, আপনার স্ত্রী বলল দাজ্জালকে মানি না, যখন আপনি এটা বলবেন আপনার সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। কি করা হবে? সিস্টেম বন্ধ। আপনি না বাজার করতে পারবেন, না পানি কিনতে পারবেন, না আপনি বাজার হাট করতে পারবেন, আপনাকে না খেয়ে মৃত্যুবরণ করতে হবে। দাজ্জাল একটা শুধু ব্যক্তি নয়, পুরো সিস্টেমের নাম দাজ্জাল। সিস্টেমের দ্বারা মানুষকে হত্যা করবে। দাজ্জালের সৈন্য কারা হবে? যারা হারাম জিনিসগুলোকে হালাল করে নিচ্ছে, এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। তারা যোগদান করবে, দাজ্জালের প্রতি ঈমান আনবে ওই মুসলমানগুলো যারা হারামগুলোকে হালাল করে নিচ্ছে। মৌলবীরা হক কথা বললে তাদের টুটি টিপে ধরছে। সমাজের বুকে যারা হালালকে হারামকে হালাল বলছে, তাদেরকে যখন প্রতিবাদ করছে কোনো আলেম, সেই আলেমের বিরুদ্ধে এরা চক্রান্ত রচে দিচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাই, মারাত্মক কিয়ামতের আলামত প্রকাশ পেয়েছে, আপনারা তাকিয়ে দেখুন। আজকে নবীজি বলেছেন এমন একটা যুগ আসবে, বর্বরতার যুগের পাপগুলো তোমাদের কাছে মডেলিং হয়ে ফিরে আসবে। মডেলিং মানে জানেন? এমন একটা যুগ ছিল, আমরা পড়েছি স্কুলের বইয়ে, আদিম যুগের ঘটনা পড়েছেন না পড়েননি? সেই আদিম যুগের ঘটনায় এখন স্কুলে আছে নাকি জানি না, থ্রির বইয়ে বাচ্চা যারা আছে তারা জানবে, থ্রির বইয়ে নাই আদিম যুগের ঘটনা আমরা পড়েছি থ্রির বইয়ে, তাই না? থ্রির বইয়েতে আমি পড়েছি আদিম যুগের ঘটনা। আমার উনচল্লিশ বছর বয়স চলছে, আমি পড়েছি থ্রির বইয়েতে পড়েছি। সেখানে লেখা আছে মানুষ কাপড় পরতে জানতো না, ন্যাংটো থাকতো, গাছের পাতা তাদের পোশাক ছিল, গাছের ছাল তাদের পোশাক ছিল, তারা মাংসকে পুড়িয়ে খেত, রান্না করতে জানতো না। বিভিন্ন রকম ঘটনা লেখা ছিল। একদিন সভ্যতা লাভ করলো, মানুষ কাপড় পরতে শিখলো, শরীর ঢাকতে শিখলো। নবীজি বললেন আবার এমন একটা বর্বরতার যুগ আসবে, ওই মডেলিং এর বর্বরতার যুগের পাপগুলো আবার মডেলিং হয়ে ফিরে আসবে। এই যুগে যে মেয়েটা যত বেশি ন্যাংটা হবে সে তত বেশি ভাইরাল। ঠিক বললাম না?
আমাদের বিহারের মুখ্যমন্ত্রী তিনি একটা মেয়ের হিজাব টানলেন না, কত আলোচনা সমালোচনা হলো।
নীতিশ কুমার।
নীতিশ কুমার বাবু তিনি মুখ্যমন্ত্রী বিহারের হিজাব টেনে দিলেন। কেউ কেউ বলতে লাগলো আপনি বেটি সমাজ কর খিস দিয়া, ইসমে কিয়া বড়ি বাত হ্যায়, নিজের বিটি মনে করে টেনে দিয়েছে ইয়ার্কি মেরে, পুতিন মনে করে টেনে দিয়েছে। যারা বলছেন বিটি মনে করে টেনে দিয়েছে, বোন মনে করে টেনে দিয়েছে, পুতিন মনে করে টেনে দিয়েছে, তো তোমার বোনের কাপড়টা যদি আমি বোন মনে করে মালদা টাউনে টেনে দিই, তুমি মেনে নিবে যে ইয়াসিন সাহেব বোন মনে করে টেনেছে? তুমি আমার ওপরে স্টেপ নিয়ে পুলিশ কেস হবে, বড় কষ্ট লাগে।